অনেক অনেক দিন আগে এক ছোট্ট গ্রামে এক গরিব মানুষ বাস করতেন। তার জীবনে কোনো বিলাসিতা ছিল না। প্রতিদিন সামান্য কাজ করে যা আয় হতো তাই দিয়েই কোনোমতে দিন চলত। তার ঘরে সোনা রূপা ছিল না, খাবারের ভাণ্ডারও ছিল না, তবে ছিল একটি পরিপূর্ণ ঈমান আর আল্লাহর ওপর অটল ভরসা। সেদিন সারাদিন পরিশ্রম করার পর সে সামান্য কিছু আটা পেল এবং ঘরে ফিরে তিনটি রুটি বানাল। ক্ষুধায় তার শরীর অবসন্ন হয়ে পড়েছিল। সে ভেবেছিল আজ অন্তত এই তিনটি রুটি খেয়ে তৃপ্তি করে বিশ্রাম নেবে। যখনই সে প্রথম রুটিটি হাতে নিয়ে খেতে বসল, তখনই হঠাৎ দরজায় কড়া পড়ল। বাইরে গিয়ে দেখে এক বৃদ্ধ দাঁড়িয়ে আছে। বৃদ্ধের চেহারায় ক্লান্তি, দেহে দুর্বলতা। সে কাঁদো কাঁদো কণ্ঠে বলল,
ভাই, আমি অনেকক্ষণ ধরে ক্ষুধার্ত। আল্লাহর নামে যদি কিছু খেতে দাও।
গরিব মানুষটি ভেতরে ফিরে এসে নিজের হাতে তৈরি প্রথম রুটিটি নিয়ে বৃদ্ধের হাতে তুলে দিল। যদিও সে নিজেও প্রচণ্ড ক্ষুধার্ত ছিল, কিন্তু মনে করল, আমার থেকে এই বৃদ্ধের প্রয়োজন এখন বেশি। বৃদ্ধ কৃতজ্ঞ দৃষ্টিতে তাকিয়ে দোয়া করে চলে গেল। সে আবার ভেতরে এসে দ্বিতীয় রুটিটি হাতে নিল। এবার মনে করল অন্তত এটা খেয়ে একটু শক্তি পাবে। কিন্তু আবার দরজায় শব্দ হল। বাইরে গিয়ে দেখে একটি ছোট্ট শিশু, হয়তো পথ হারিয়েছে, ক্ষুধায় কাঁদছে। শিশুটি বলল,
চাচা, আমি অনেকক্ষণ ধরে কিছু খাইনি, আমাকে কিছু খেতে দাও।
গরিব মানুষটি মুহূর্তের জন্য দ্বিধা করল। তার নিজের ক্ষুধা তখন অসহনীয় হয়ে উঠেছে। তবুও সে দ্বিতীয় রুটিটিও শিশুটির হাতে তুলে দিল। শিশুটি খুশি হয়ে চলে গেল। এখন তার হাতে বাকি রইল শেষ একটি রুটি। সে মনকে সান্ত্বনা দিল, যা হোক, অন্তত একটা রুটি তো খেতে পারব। সে বসে খেতে যাচ্ছিল, তখন আবার দরজায় কড়া পড়ল। এইবার দরজার সামনে এক বৃদ্ধা। তার শরীর দুর্বল, চোখে অশ্রু। বৃদ্ধা অনুনয় করে বলল,
বাবা, আমার খাওয়ার কিছু নেই। একটু খাবার পেলে হয়তো আমি একটু চলতে পারব।
গরিব মানুষটি দীর্ঘশ্বাস ফেলল। তার নিজের ভেতরে তখন যুদ্ধ শুরু হল।
আমি কি এই শেষ রুটিটিও দিয়ে দেব? তাহলে আমি কি খাব?
কিন্তু মুহূর্তের মধ্যেই তার ঈমান জয়লাভ করল। সে মনে মনে বলল, আল্লাহ আমার রিজিকদাতা। আমি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য দিই, তবে আল্লাহ আমাকে কখনো ফাঁকা রাখবেন না। সে নিজের শেষ রুটিটিও বৃদ্ধার হাতে তুলে দিল। বৃদ্ধা দোয়া করতে করতে চলে গেল, আর গরিব মানুষটি ক্ষুধার্ত অবস্থায় নিজের খালি পেট নিয়েই শুয়ে পড়ল। সেই রাতে ঘুমের মধ্যে সে এক আশ্চর্য স্বপ্ন দেখল। সে দেখল আকাশে ফেরেশতারা একটি বিশাল পাল্লা দাঁড় করিয়েছে। পাল্লার এক পাশে রাখা হচ্ছে তার জীবনের সব নামাজ, রোজা, ইবাদত, সৎকর্ম। কিন্তু তেমন ভারী হচ্ছে না। অন্য পাশে রাখা হল দুনিয়ার গুনাহ। সে ভয়ে কাঁপতে লাগল।
তখন হঠাৎই এক ফেরেস্তা তার দেওয়া তিনটি রুটি পাল্লায় রাখল, আর সঙ্গে সঙ্গে পাল্লাটি ভারী হয়ে গেল, তার পক্ষে ঝুঁকে পড়ল। ফেরেস্তারা উচ্চস্বরে বলল,
এই বান্দা তার নিজের ক্ষুধার চিন্তা না করে অন্যদের খাওয়ানোর জন্য নিজের সব কিছু দিয়ে দিয়েছে। তার এই আন্তরিকতা আল্লাহর কাছে খুবই মূল্যবান। আর এই তিনটি রুটি তার জন্য জান্নাতে যাবার জন্য যথেষ্ট হবে।
গরিব মানুষটা ঘুম থেকে জেগে কাঁদতে লাগল। তার চোখে আনন্দের জল বইতে থাকল। তারপর সে সিজদা করল আর বলল,
হে আল্লাহ, আমি আজ বুঝলাম ছোট একটি দানও তোমার কাছে অনেক বড় হতে পারে, যদি তা আন্তরিকতা আর ঈমান থেকে করা হয়।
সে অনেকক্ষণ ধরে আল্লাহর শুক্রিয়া আদায় করল। ওর মন খুশিতে ভরে গেছিল। তারপর সে উঠে নতুন জীবন শুরু করার সিদ্ধান্ত নিল। সে ঠিক করল যে সে কঠোর পরিশ্রম করবে আর তার স্বপ্নগুলো পূরণ করবে। সে আনন্দে নতুন দিনের জন্য বেরিয়ে পড়ল।